আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে আমি অফ ক্যামেরায় কিছু রুটি বেলে নিয়েছি পরোটা ভাজার জন্য। পরোটা ভেজে নিচ্ছি, তাই আজকে আবার আরিয়ানের জন্য আলাদা করে কিছু করতে হবে না। আরিয়ান পরোটা খেতে পছন্দ করে, তো পরোটা আর চা দিয়ে দিলে সবাই খেয়ে নেবেন। আর আমার জন্য আলাদা কিছু একটা করতে হবে, কারণ আমার ওজনটা সিক্সটি নাইনের কাছাকাছি চলে গেছে। তো আবারও ওজনটাকে একটু কন্ট্রোলে আনতে হবে, তো সেই হিসাবে আর কি গত কয়েকদিন থেকে চেষ্টা করতেছি। তো আমার জন্য কিছু একটা আলাদা করে করব। তো যাই হোক, আমি ভিডিওর শুরুতে আরও একটা কথা আপনাদেরকে বলে নেই। গতকালকে আমি আমার নানির সম্পর্কে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো বলেছিলাম কেউ যদি কোনো দান খয়রাত বা সাদকা জাকাতের টাকা কাউকে না কাউকে দেওয়ার থাকে, তো যদি অনুগ্রহ করে সেটা আমার নানির উদ্দেশ্যে দেন, তাহলে মানে ওই ফ্যামিলিটার একটু উপকারে আসবে। তো অনেকে আমায় কমেন্ট বক্সে বলতেছেন, আপু তোমার নাম্বারটা দেও। তো আমি নাম্বার বারবার দিচ্ছি, কিন্তু নাম্বার দেখা যাচ্ছে ইউটিউব কমেন্ট বক্স থেকে নাম্বারটা অটোমেটিক হাইড করে দিচ্ছে, কারণ ওটা তাদের গাইডলাইনের বাইরে। আর না ফোন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, ওগুলো তো একটা কনফিডেন্সিয়াল জিনিস, ওর জন্যই ওরা হাইড করে দিচ্ছে। তো যার জন্য আমি আমার একটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ফোনেও যোগাযোগ করতে পারেন। তো যে স্ক্রিনে আমি যে নাম্বারটা দিচ্ছি ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সামনে যে দুইটা আছে প্লাস নাইন ওয়ান, ওটা আমাদের যারা বাইরে থেকে ফোন করছেন বা ফোন করতে চাচ্ছেন তারা বুঝবেন না, ওটা আমাদের ইন্ডিয়ার আর কি ফোন কোড। তো ওই নাম্বারটা সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন বা ফোনেও পেয়ে যাবেন। আমি ওইভাবে অতটা গুরুত্ব দিয়ে বলি নাই, কারণ নিজের কারোর সম্পর্কে এভাবে হেল্প টেল্প চাইতে গেলে দেখা যায় খারাপ লাগে যে আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ আছি। কিন্তু আসলে একটা কথা ভেবে দেখবেন, সবার জীবনে সবার মতন করে সমস্যা থাকে। আর আমাকে মানে আমার মাথায় এত দায়িত্ব, সেটা আমি আলাদা থেকে আপনাদেরকে বোঝাতে পারবো না। তারপরেও আমি যখন কারো অসুবিধা দেখি তখন আমার যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করি, সেটা নিজের লোক হলে তো আরো বেশি করি, নিজের আপনজন হলে। তো যাই হোক, নাস্তা শেষ। এখন দেখুন ওয়েদারটা আজকে খুব বেশি খারাপ, আকাশটা মেঘাচ্ছন্ন, মানে মেঘ মেঘে একেবারে ডেকে ফেলছে। তো মনে হচ্ছে আর একটু পরে হয়তো বৃষ্টি চলে আসবে। তো গাছে দুই তিনটা চিচিঙ্গা হয়েছে, চিচিঙ্গা দুইটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, বড় না মানে বয়সটা একটু বেশি হয়ে যাচ্ছে। এই যে এই চিচিঙ্গাটা নিচের দিকে আরেকটা চিচিঙ্গা আছে। তো চিচিঙ্গার বয়স বেড়ে গেলে আবার ভেতরের বীজগুলো শক্ত হয়ে যায়, একটু কচি থাকা অবস্থায় চিচিঙ্গা পেরে বাজি করে নিলেই ভালো। তো এই যে দেখুন, এগুলো বেশ একটা লম্বা জাতের না, একটু বেটে বেটে জাতের।
তারপরেও মানে মোটামুটি ছয় সাত দিন বয়স হয়ে গেছে, তো আর দেরি করলে হবে না, ভাবলাম পেরে নেই বৃষ্টি আসার আগে। তো ওই যে দেখুন উপরে আরো একটা বড় আছে, তো ছোট ছোট কয়েকটা আছে, বড়টা পেরে নিতে হবে। যাই হোক পেরে নেই। এখানে মাত্র দুইটা চিচিঙ্গার গাছ ছিল, আর চিচিঙ্গা গাছগুলো সে আমি লাগিয়ে রাখছিলাম। একবার মনে হয় সামান্য একটু গোবর সার দিয়েছিলাম, আর একবার ইউরিয়া সারগুলা একটু পানি দিয়েছিলাম গাছের শেকড়ে। তো ওইটুকুই আমার মানে যত্ন করছিলাম আর কি আমি, তো আর কোনো যত্ন করা হয় নাই। তারপরেও দেখা যাচ্ছে চিচিঙ্গা গাছগুলোতে মাশাআল্লাহ আহ গাছগুলোর তুলনায় বেশি চিচিঙ্গা হচ্ছে। তো আসলে যত্নের জিনিসগুলোই এখন আমাকে ফল দেয় না, আর আমি যে জিনিসগুলোতে তেমন একটা যত্ন করি না, অবহেলায় ফেলে রেখে দেই, শেষমেশ দেখা যায় ওই অবহেলায় ফেলে রাখা গাছগুলোই আমাকে ফল দেয়। তো ওটাই মনে হয় দুনিয়ার নিয়ম, যা যার উপরে যত বেশি এক্সপেকটেশন থাকে আহ সেই এক্সপেকটেশনটা আসলে কাজে লাগে না। তো গাছের অবস্থা এমনই হয়েছে, যাদেরকে বেশি যত্ন করি তারাই শেষমেশ আমাকে কষ্ট দেয়, আর যাদেরকে অবহেলা করি তারাই আমাকে খুশি করে। তো ঝিঙ্গা গাছগুলোর অবস্থা দেখুন, ঝিঙ্গার গাছগুলোতে আমি অনেক যত্ন করছি, কিন্তু সেই অনুযায়ী ঝিঙ্গা হচ্ছে না। দেখুন শুধু পাতা ছড়াচ্ছে চারদিকে, আর ঝিঙ্গার জালি আসার পরেই দেখা যায় আহ পোকা কামড়ে ঝিঙ্গাগুলো নষ্ট করে দেয়। তো অনেক কীটনাশক জাতীয় ঔষধ স্প্রে করি, কিন্তু ওই যে বৃষ্টি হয়, বৃষ্টির সাথে আবার ওষুধটা চলে যায়, তো ওই জন্য তেমন একটা কাজেও আসে না। তো এখানে দেখুন আমি দুইটা ঝিঙ্গা পেরে আনছি, একটা ঝিঙ্গার মনে হয় অর্ধেকটা পচে গেছে, আর একটা ঝিঙ্গা একটু ছোটো থাকা অবস্থায় পেরে নিয়ে আসছি। আর সেই সাথে তো আছে তিনটা চিচিঙ্গা। তো আরিয়ানের বাবা আবার ঝিঙ্গা চিচিঙ্গা কাঁকরোল ওইসব বাজি খেতে পছন্দ করেন, তাই ওনার জন্যই আর কি বাজি করে নিব। জোবাইরও পছন্দ করে। আমার আবার করলার মতন চিচিঙ্গার গন্ধটা একেবারেই ভালো লাগে না। ভালো না লাগার পেছনেও আরেকটা কারণ আছে। আমি ছোট থাকা অবস্থায় আমার বোন, মানে মেজ বোন, ওই যে জুবাইরের মা, তো তাদের বাসায় গিয়েছিলাম। তখন মনে হয় জুবাইরের জন্মও হয় নাই, আমি ছোট ছিলাম। আমি খুব ছোট থাকা অবস্থায়, আরিয়ানের থেকেও ছোট থাকা অবস্থায় আমার বোনের বিয়ে হয়েছিল। তো তাদের বাসায় গিয়েছিলাম, আর তখন আমার খুব বেশি জ্বর হয়েছিল। আর যখন জ্বর হয় তখন একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানে কোনো কিছু খেতে ভালো লাগে না, কেমন জানি একটা গন্ধ লেগে যায়। তো ওই সময় ওরা হাঁসের মাংস দিয়ে চিচিঙ্গা বোনা করছিলেন, মানে জুবাইরের দাদি। তো ওই দিন সামান্য একটু চিচিঙ্গা আর হাঁসের মাংস আমি নিয়েছিলাম। ওই থেকে যেই চিচিঙ্গাতে আমার গন্ধটা লাগছিল, তারপর থেকে আমি আর চিচিঙ্গা খেতে পারিনি। এমনকি চিচিঙ্গার গন্ধটাও এখন আমার কাছে ভালো লাগে না। তো ওই জ্বরের সময় আসলে সর্দি জ্বর ছিল, প্রায় সাত আট দিন ওখানে আমি থাকছিলাম। সাত আট দিনের সর্দি জ্বরে মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আর ওই সময়ের গন্ধটা এখনো আমার নাকে লেগে আছে।
তো এরকম আসলে মাঝে মধ্যে হয়, ওই যে প্রেগনেন্সির টাইমেও দেখা যায় অনেক কিছুর গন্ধ যেটা নাকে লেগে থাকে সেটা পরে আর খাওয়া যায় না। আমারও এইরকম একটা দুইটা জিনিসের প্রতি আছে। আরিয়ানের জন্মের আগে যে জিনিসগুলোতে আমার গন্ধ লাগছিল ওই জিনিসগুলো এখনো খেতে পারি না। চিচিঙ্গাটা কেটে কুটে রাখছি, তার মধ্যে আরিয়ান বলতেছে মা আমাকে একটা কেক করে দাও। আসলে আমি অনলাইনে দুইটা কেকের ফ্রেম অর্ডার করছিলাম, তো ফ্রেমগুলো আজকে সকালে এনে দিয়ে গেছে। আর তারপর থেকে আরিয়ানের এত চিল্লাচিল্লি, একটা কেক তৈরি করে দাও। তো যাই হোক, আমি আগে একবার কেক তৈরি করেছিলাম, আর আজকে সেকেন্ড টাইম আর কি কেক তৈরি করতে লাগছি। কোনো রেসিপিও ফলো করি নাই, আমার যেটুকু মনে আছে ওইটুকু অনুযায়ী আর কি চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। তো ডিম, চিনি, ময়দা, তারপরে একটু বেকিং পাউডার, যা যা লাগে, একটু লেবুর রসও দিয়েছি, কারণ আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স ইউজ করি নাই, ওটা আমার কাছে নাই, তাই একটু লেবুর রস দিলাম যাতে ডিমের গন্ধটা হালকা হলেও একটু কেটে যায়। তো বাড়িতে আসলে অনেকবার অনেক কিছু ট্রাই করছি, কিন্তু ওই কেকটা করা হয় নাই। একবার করেছিলাম, তাও আরেকজন সাথে ছিলেন, মানে উনি করেছিলেন, আমি একটু একটু করে হেল্প করছিলাম, আমরা ওই বাড়া করে থাকা অবস্থায়। আর আরিয়ানের জন্মের পরে এত বছরে আমি একবারও কেক ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম করতেছি। জানি না কি হবে বা কীরকম হবে, তারপরে ভাবলাম একটু টেস্ট করে দেখি। কেকের জন্য যে বেটাটা আমি তৈরি করছি ওটা মনে হয় একটু পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে ভালো হতো, মানে কেক বসানোর আগে এটা আমার মনে হয়েছে। তো তারপরে আর ভাবলাম হয়ে গেছে হয়ে গেছে, করার কিছু নেই, ঘরে আর ময়দাও নেই, যেটুকু ছিল আমি দিয়ে দিয়েছি। অন্যবার করার সময় আর একটু শক্ত করেই করব। আর এখন যেই অবস্থায় আছে ওই অবস্থায় বসিয়ে দেই, দেখা যাক কেমন হয়। তো যাই হোক, বসিয়ে দিলাম। এখানে একটা কড়াই আমি আগে থেকে আর কি সামান্য একটু বাপে রাখছিলাম, একটু গরম হয়ে গেছে, ভেতরের দিকটা দিয়ে দিচ্ছি। যাই হোক, এটা আর দেখানোর কিছু নেই। তো ওইদিকে আমি কেকটা বসিয়ে তারপরে বাথরুমটা পরিষ্কার করার জন্য আসছি। দেখুন গতদিন আমাদের বাথরুমের কাজটা শেষ হয়ে গেছে। তো আমি আগে বাথরুমটা ভালো করে পরিষ্কার করে নেই, তারপরে বাথরুমটা আর কি একেবারে সুন্দরভাবে সরাসরি আপনাদেরকে দেখাবো। বাথরুমে যেহেতু কাজ করা হয়েছে, বাথরুমের লুকটা আমি পরে দেখাবো, আগে বাথরুমটা পরিষ্কার করে নেই। এই যে টাইলস কাটা হয়েছিল, তারপরে টাইলস লাগানোর সময় ইট, বালু, বালু, সিমেন্ট, মানে সবকিছু মিলিয়ে বাথরুমটা একেবারে সাদা হয়ে গেছে। আর আমার কাপড় চোপড়ের অবস্থা দেখতে পাচ্ছেন। তো যে মানে যিনি বাথরুমে ঢুকছেন, দেখা যাচ্ছে বাথরুম থেকে রুমে পা দিচ্ছেন, রুমটাও সাদা হয়ে যাচ্ছে। তো আজকে অনেক কাজ পড়ে আছে। প্রথমে বাথরুমটাকে পরিষ্কার করব। গতকালকে বাথরুমটার কাজ শেষ হয়েছে, মানে টাইলস লাগানোর কাজ শেষ হয়েছে। এই যে দেখুন এই টয়লেটের এখানের অবস্থা, মানে এত ধুলাবালু পড়ছে আর এত জিনিসপত্র ওরা ওখানে ফেলে চলে গেছে। তো এখন এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো আগে আমি পরিষ্কার করে নেই, মানে জিনিসপত্রগুলো সরাবো, তারপরে বাথরুমটা সুন্দর করে একটু জেরে জুড়ে পরিষ্কার করব, তারপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেই, তারপরে শেষ ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে বাথরুমটা ধোয়ার কাজে লাগছি। বাথরুমটা ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাঘর, আর তারপরে আমাদের দুই বেডরুম, বারান্দা সব কিছুই আজকে ক্লিন করতে হবে। কারণ দুই তিন দিন বাথরুমে কাটাকুটির কাজ চলছে, ওই যে মেশিন লাগিয়ে টাইলস কাটা হয়, আর তারপরে পাকার প্লাস্টারগুলো কাটা হয়, তখন মানে পুরো ঘর একেবারে সাদা হয়ে যায় ধুলাবালুতে। তো ওই জন্য ঘরের সব জিনিসপত্র পরিষ্কার করতে হবে, এমনকি সোফার কভারগুলোও সাদা হয়ে গেছে। তো অনেক কাজ আজকে পড়ে আছে, জানি না কতটুকু কি করতে পারবো। সবার আগে ভাবলাম বাথরুমটা পরিষ্কার করি, কারণ বাথরুমটা ইউজ করা যাচ্ছে না পরিষ্কার না করলে। তো দেখুন বাথরুমটাকে ভালো করে ক্লিন করতেছি। সেই সাথে দেয়ালের মধ্যে আর কি যে টাইলসগুলো লাগানো হয়েছে ওগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করলাম, যেখানে সিমেন্টের দাগ লেগে আছে। তো শেষমেশ শিফাকে একটা এই যে ব্রাশ দিয়েছি, লাইলনের ব্রাশ আর কি, তো বললাম ওটা দিয়ে একটু ঘষে ঘষে যেখানে যেখানে সিমেন্টের হালকা হালকা দাগ আছে বা একটু ময়লা আছে শুকিয়ে গেছে, ওই ময়লাটা ঘষে ঘষে ফেলে দিতে। তারপরে আমি মোটরের পাইপ লাগিয়ে সুন্দরভাবে বাথরুমটাকে ক্লিন করব। তো ও ঘষে মেজে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে বাথরুমটাকে পরিষ্কার করে নিলাম। আমার ছেলে দেখুন শাওয়ারে গোসল করার জন্য চলে আসছে। তো যাই হোক, বাথরুমের ফাইনাল লুকটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে কমেন্ট করতেছেন যে আপু বাথরুমের কতটা কি করছো, হাফ টাইলস লাগিয়েছো, অনেকে বলছেন শুধু কি ফ্লোরে টাইলস লাগিয়েছো। তো বাথরুমের কাজ শেষ হয়ে গেলে আমাদেরকে দেখিও ইনশাল্লাহ। আমি আজকের এই ভিডিওতে পুরো বাথরুমটা কোথায় কি লাগিয়েছি, কতটা কি হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বাথরুমটা একটু শুকিয়ে যাক, আর এদিকে আমার যে চিচিঙ্গা বাজিটাও হয়ে যাক, দুপুরের খাবার দাবারের সময় চলে আসছে। এত কাজ করা হয়েছে সকাল থেকে, কখনো অফ ক্যামেরায় কখনো অন ক্যামেরা। আসলে ক্যামেরা তেমন একটা অন করা হয়নি, কারণ জুবাইরের এক্সাম ছিল। তো জুবাইর সকাল সকাল উঠে তার এক্সামে চলে যায়, আর ওর এক্সামের কারণে ওকে ও ভিডিও করার জন্য তেমন একটা প্রেশার দিই না, আমি যতটুকু পারি করে রাখছি। তো দেখুন এদিকে আমার কেকটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু জানি না কেন কেকটা কালারটা সাদা হয়ে গেছে। যেখানে আমি এক্সপেক্ট করেছিলাম কেকটা একটু লাল হবে, হয়তো আরেকটু সময় জাল করলে কেকটা লাল হতো, কিন্তু আমার ছেলে আবার বেশি সময় জাল করতে দেয় নাই। ওকে পড়ানোর জন্য ওর হুজুর চলে আসছেন, মানে ওর আগেই কেকটাও নামিয়ে নিবে। তো যাই হোক, মোটামুটি কেকটা সেদ্ধ হয়ে গেছে।
তো আর একটু সময় জাল দিলে হয়তো কেকটা একটু লাল হতো, কিন্তু এখন কেকটা এখনো সাদা রয়েছে। তো খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ছেলের তাড়াহুড়োর জন্য কেকটা একটু আগেই নামিয়ে নিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট জাল দিয়ে মনে হয় নামিয়ে নিয়েছি। পঞ্চাশ মিনিট বা পঞ্চান্ন মিনিট রাখলে কেকটা আর একটু লাল হতো হয়তো। তো আমি একটু ঠান্ডা করে কেকটা এই যে পিস পিস করে কেটে নিয়েছি। বেশি একটা ঠান্ডাও হয় নাই, গরম থাকা অবস্থায় কাটতে হচ্ছে আরিয়ানের তাড়াহুড়োর জন্য। তো যাই হোক, শেষমেশ রাতের দিকে আমি চলে আসছি আমার বাথরুমটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দিনের বেলা শ্যুট করা সম্ভব হয় নাই, কারণ কয়েকদিন থেকে ঘরের কাজ, বাইরের কাজ সবকিছু মিলিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে কাটছে, ভিডিও করাও সম্ভব হয় না। তো যাই হোক, বাথরুমে, নতুন বাথরুমে দেখুন নতুন <laughs> জুতা কিনে রাখা হয়েছে। তো অনেকে বলছেন আপু তুমি কি, আজকেও একটা কমেন্ট আসছে যে বাথরুমের কাজটা শেষ হয়ে গেলে দেখিও, শুধু কি নিচে টাইলস লাগিয়েছো। তো এই যে দেখুন নিচে তো লাগিয়েছি, আর উপরে ছয় ফিট করে লাগানো হয়েছে, পুরো দেয়ালটাতে আর লাগানো হয় নাই, কারণ এখানেও অলরেডি অনেকটা টাকা চলে গেছে। আর সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকার টাইলস লাগছে। তো এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের পাইপ। এই যে দেখুন, ওয়াশিং মেশিনে তো আগে আমি ড্রাম থেকে জগ দিয়ে পানি নিয়ে দিতাম, তো এখন আর আলাদা করে পানি দিতে হবে না। এই যে এখানে ট্যাপ সিস্টেম করা হয়েছে, ট্যাপের মধ্যে পাইপ লাগিয়ে রাখা হবে। আর এটা হচ্ছে যে গ্রিজার সিস্টেম আর কি রাখছি গ্রিজারের। ঠান্ডার দিনে কিন্তু আমরা মাছ ছেলে ঠান্ডা পানিতে গোসল করতে গেলে খুব সমস্যা হয়, তো ওই জন্য আর কি সিস্টেম রাখছি, এখন লাগাবো না, ভবিষ্যতে লাগাবো। তবে এখানে দুইটা পাইপ, একটা দিয়ে নর্মাল পানি উঠবে আর একটা দিয়ে গরম পানি নামবে। আর এটা তো এমনিতে বালতি বড়াই আর কি গোসল করার জন্য রাখা হয়েছে এই ট্যাপটা। আর এইদিকে এই যে এখানে একটা আয়না লাগানো হয়েছে, আয়নাটা আমার পছন্দ হয় নাই, পরে না হয় কখনো চেঞ্জ করে নিব। আর এটা হচ্ছে বেসিনের আর কি পাইপের সিস্টেম। বেসিনটা আগে টাইলস লাগানোর আগেই লাগানো হয়ে গেছে গেছিল, পরে টাইলসের মিস্ত্রি এসে বেসিনটা আর কি ওখান থেকে উঠিয়ে নিয়েছে। তো এখন টাইলস লাগানোর কাজ শেষ, আমার বাইপও এক দুই দিনের ভেতরে এসে বেসিনের কাজটাও করে দিয়ে যাবে। আর এখানে একটা শাওয়ার লাগানো হয়েছে আরিয়ানের জন্য। আমরা আবার শাওয়ারে গোসল করে শান্তি পাই না, তো আরিয়ান বাচ্চা মানুষ, ও দেখা যায় মগ দিয়ে বা জগ দিয়ে মাথায় পানি ঢালতে ভয় পায়, তো ওই জন্য আর কি শাওয়ারটা শুধু ওর জন্যই লাগিয়েছি। এই যে দেখুন ও অলরেডি পানি ফেলা শুরু করে দিয়েছে। তো পানির মোটামুটি স্পিড ছিল, এটা আসলে স্লো মোশনে ভিডিও করা হয়েছে, তাই পানির স্পিডটা আর কি ওরকম দেখা যাচ্ছে না। তো এটা তো হলো আমাদের গোসল করার যেটা আর কি বাথরুম, ওইটা আমাদের টয়লেট আর বাথরুমটা আলাদা আলাদা। এই যে দেখুন এটা হচ্ছে গোসল করার। তো উপরের দিকে অনেকটা সিমেন্ট লাগা রয়েছে, তো ওটা আবার এখন রং করতে হবে।
তো এই কাজটা এখন করছি না, করব। উপরে রং না করলে দেখতে বাজে লাগতেছে, ওই যে অনেক জায়গায় সিমেন্ট লাগানো অবস্থায় রয়ে গেছে। তো এই যে দেখুন, এটা তো টয়লেটের সাইডটা। তো ওখানে তিন ইঞ্চি করে লাগা, সরি তিন ফিট করে লাগানো হয়েছে। আর গোসল করার ওখানে মানে ছয় ফিট আর কি ডাবল করা হয়েছে। তো ওই হচ্ছে কাজ। আর এখানে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের বেডরুম থেকে বাথরুমে আসার দরজা। আমরা যে বেডরুমে থাকি ওই বেডরুম থেকে আর কি ওইদিকে এসে এই বাথরুমে আসা যায়। আবার এটা হচ্ছে আমাদের রান্নাঘরের দরজা। আমাদের একটা বাথরুম, কিন্তু সবকটা রুম থেকে এই বাথরুমটা ইউজ করার সিস্টেম রাখছি। এই যে দেখুন, এটা আমার রান্নাঘর। আর রান্নাঘরের ওই সাইডে দেখুন আমাদের অন্য বেডরুমটা, মানে শিফা বা কোনো মহিলা মেহমানরা আসলে যে রুমে থাকেন ওই রুম এটা। তো ওই রুম থেকে কিচেনের ওইদিকে এসে এই বাথরুমটা এই দরজা দিয়ে ইউজ করা যায়, আর আমাদের বেডরুম থেকে ওই দরজা দিয়ে ইউজ করা যায়। তো ওই জন্য দুই সাইড থেকেই দরজা রাখছি, কারণ এখানে তো আবার আলাদা আলাদা করে বাথরুম করার জায়গাও নেই, আর আলাদা আলাদা করে বাথরুম করতে গেলে অনেকটা খরচও পড়ে। সেই জন্য আর কি একটু বুদ্ধি খাটিয়ে এভাবে করা হয়েছে। তো অনেক সময় দেখা গেল আমাদের বাথরুমে কোনো, আমাদের বেডরুমে সরি, কোনো বাইরের পুরুষ বা কোনো মেহমান এসে বসছেন আমাদের বেডরুমে, তখন মানে মেহমানদের সামনে দিয়ে তো আর বাথরুমে আসা যাওয়া যায় না, তাই রান্নাঘরের দরজাটা ইউজ করা হয়। তো এটাই হচ্ছে সুবিধা। তো যাই হোক, বাথরুমটা সাজানোর পরে আমি আবারও দেখাবো। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।